আজকে যদি চাচা টাকা পয়সা না দিতে পারে, ঘরে ফ্রিজ টেলিভিশন যা আছে সব নিয়ে যাব। এ করছে চাচা।
কি হয়েছে ভাই, বাড়ির পরে এসে চিল্লাচ্ছেন কেন?
চাচার ডাকেন, আজকে টাকা দেওয়ার দিন।
ও, আপনি সেই কিস্তিওয়ালা? আপনি জানেন না কিছু? আপনি আমার সাথে আসেন।
আরে ভাই কই যাব?
আরে ভাই আপনি আমার সাথে আসেন।
কি রে পাগল নাকি? আরে ভাই হাত ধরে টেনে করে নিয়ে যাচ্ছেন।
আসবেন তো।
আরে ভাই আপনি আমার গোরস্থানে নিয়ে আসলেন কেন? আজকে আমি এ কোন পাগলের পালায় পড়লাম?
ভাই আপনি এবার কিস্তির টাকা চান।
কি রে, এ তো আসলেই পাগল। কবরস্থানে আমি কার কাছ থেকে টাকা নেব?
ভাই আপনার মনে আছে সেদিনকার কথা?
বাবা, আমার শরীরটা সত্যিই খারাপ, তুমি যাও, সামনের সপ্তাহে যেখান থেকেই হোক তোমার টাকা দিয়ে দিবা।
চাচা ওইসব আমরা বুঝি, আজকে 17 বছর চাকরি করি, ওইসব আমাদের সব শিখা আছে। কিস্তির দিন টাকা না দেওয়ার অজুহাত এরম সবাই দেখায়। এখন ওইসব চুদুর বুদুর বাদ দিয়ে টাকা বের করো।
সত্যিই আমার শরীরটা খারাপ, তুমি যাও, করছি তো সামনের সপ্তাহে দিবানে।
কথা মনে থাকে জানো, সামনের সপ্তাহে যদি না দাও ঘরের মালঠাল সব বের করে নিয়ে চলে যাবো।
আহ আহ।
আব্বা আব্বা কি হলো তোমার? আব্বা কথা কেন না কেন? আব্বা আব্বা তোমার কি হলো? আব্বা আব্বা আব্বা, আপনাকে মতো মানুষের জন্য আমার বাপটা আজকে এই জায়গায় শুয়ে রয়েছে। আপনি যদি ওই দিন আমার বাপটারে মেন্টালি প্রেশার না দিতেন তাহলে আজকে আমি আমার বাপটারে হারাতাম না। আপনার জন্য আমার বাপ এই জায়গায় শুয়ে রয়েছে। কই কিস্তির খাতা বের করেন, আমার বাবার কাছে টাকা নেবেন না? নেন নেন, এই কবরটা নিয়ে যান, নেন, টাকা নেবেন না? কই দাঁড়ায় রয়েছেন কেন? খাতা বের করেন।
ভাই ভাই আমি আসলে বুঝতে পারিনি, আমাদেরও তো পরে চাকরি করে খাতে হয়। ভাই শোনেন, মন খারাপ করেন না, আসলে হায়াত মরত তো আর আমাদের কারোর হাতে নেই, বাপ মা তো আর চিরদিন কারোর বেঁচে থাকে না। ভাই আপনারা আসলে কি বলবো, দেখি আমি অফিসে বলে চাচার লোনটা মাফ করে দেওয়ার ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
ভাই এখন লোন মাফ করে দিয়ে কি হবে ভাই? আমার বাপই তো দুনিয়ায় নেই। আপনি চাইলেও তো এখন আর আমার আব্বার কাছ থেকে টাকা নিতে পারবেন না। আপনি তো এখন মাফ করবেনই। ওই দিন আমার বাপের সাথে আপনি ওইরকম ব্যবহারটা না করলে আমার বাপ স্ট্রোক করতো না ভাই। ভাই এনজিও থেকে আমাদের মতো গরিব মানুষই লোন নেই, কোনো বড় লোকরা ভাই আপনাদের কাছ থেকে লোন নেয় না। আর আপনারাই আমাকে দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খান। একবার আপনাদের কাছ থেকে কোনো টাকা নিলি সে টাকা আর কোনোদিন শোধই হতে চায় না। সঞ্চয় বই সে বই টাকা শোধই হয় না।
ভাই আসলে আপনার কথা আমি সবই বুঝেছি, কিন্তু কি করব ভাই বলেন, পেটের দায় আজকে আমি ওই চাকরি করতেছি।
ভাই যে চাকরির কারণে মানুষের অভিশাপ করতে হয় সেই চাকরি আপনি করেন না, দরকার হলে ভ্যান রিক্সা চালাই খান। আজকে আমার বাপটা এনজিওতে টাকা না নিলে মরতো না।
ভাই কান্নাকাটি করেন না, পারলে আমারে মাফ করে দিয়েন।
এই ভিডিওটা থেকে সেই সব থেকে বেশি বুঝবেন যার পরিবারের সাথে যার সাথে এমনটা ঘটেছে। এই কিস্তি যন্ত্রণার খাতায় একবার যে নাম লিখিয়েছে সে আর কখনো এই খাতা থেকে নাম কাটায় আসতে পারেনি।